দিনের বেলা মানুষের বিচার করেন রাতের বেলা ঘুরে ঘুরে দেখে তার এলাকার মানুষের কি হালান হঠাৎ করে দেখে একটা বাগানে পাহাড়ের পার্শ্বে বাতি জলে অমর একা একা ভেতরে গেলেন কি আস্তে করে দাঁড়াইলেন ছোট একটা ভাঙা ঘরের মধ্যে আওয়াজ আসতেছে নারীদের আওয়াজ দুইটা নারীর কণ্ঠের আওয়াজ একজন কন্যা আরেকজন মা জাননি মা তার মেয়েকে বলতে চাই মেয়ে আগামীকাল বাজারে গাভীর দুধ বিক্রি করবি পানি বেশি মিলাই নিস মেয়ে ডাক দিয়া কায় মা ওমর যদি টের পায় কল্লা ফেলে দিবে ওমর কই ওমর কই হারকে দারা

ওমর কই পার্শে কথা শুইন ওমর চুপচাপ চলে গেছেন পরের দিন আদালতে বৈশা মা আর মেয়েকে ডাকালেন দনোজন আসতেছি ভয়ে কাঁপতেছি ওমর ডাকছে মানে ফাঁসি ছাড়া উপায় নাই কি জানি ভুল কইরেই ফালাইছি ওমর আগাম খবর দিলেন মা কোনো ভয় নাই ইসলামের আদালত একটা শান্তির আদালত ইসলামী আদালত কোন জুলুম চলে না বে ইনসাফি চলে না এটা তো অমরের আদালত যেখানে একই ঘাটের মধ্যে হরিণ আর বাঘ পানি পান করে কেউ কারো উপরে আক্রমণ করে না এটা তো অমরের আদালত এখানে কোনো বে হবে না অমর আদালতে বসে আছেন একজন মহিলা সামনে এসে দাঁড়ায় গেছে আদালতে মহিলা ওপেন বলতেছে খলিফাতুল মুসলিম আপনার আদালতের স্মরণাপন্ন হলাম কেন আমি এক অপরাধী বলে কি অপরাধ বলে আমি জিনা করেছি জিনার কারণে আমার পেটে একটা অবৈধ বাচ্চা আমার বিচার করেন আমি দুনিয়ার বিচার মেনে নেই আখেরাতে জাহান নামে রাজাব সইতে পারবো না কথার আগে তরবারি কাজ জল্লাদ রেডি করে রেডি তরবারি রেডি কর মহিলা জিনা করেছে নিজেই শিকার উক্তি দিল তাকে কল্লা ফেলে দাও ওমরের ডান পার্শে আলি বসা কেসে আলি সব বছর যখন আলি

রহমতের নবী আলীর জন্য কলিজা খুলে দোয়া করলেন আনা দারুল হিকমা ওয়া আলীউন বাবুহা আমি মুহাম্মদ আল্লাহর দেওয়া ইলম ও হিকমতের ঘর আর এই ও জ্ঞানের ভান্ডারের ঘরের দরজা আমার আলী নবীর দোয়া লাইয়া গেছে আলী বসা ওমরের পার্শে দেখে বেতাল ওমর এখনই তরবারি নিয়ে পাঠাবে মহিলার কল্লা ফানানোর জন্য আলী ওমরের হাতটা ধরে বলেন খলিফাতুল মুসলিম একটু চিন্তা করেন মহিলার কল্লা ফালাবেন দোষ আছে কিন্তু মহিলার গর্বে যে বাচ্চাই বাচ্চার তো কোনো দোষ নাই এরে মারবেন কেন ওমরের মাথায় হঠাৎ করে চমকে উঠল ঠিকই তো মহিলা

আলী ফয়সালা দেয় আলী বলেন আম্মা যান নির্ভয়ে নির্বিঘ্নে নির্বিধায় আপনি আরামে বাড়ি চলে যান বাড়ি যাইয়া আরামে খাবেন ঘুমাবেন সন্তানটা যেন সুন্দরভাবে দুনিয়াতে আসে দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে সুন্দরভাবে হক আদায় করে লালন পালন করবেন সন্তানটা বড় হবে সন্তান বড় হওয়ার পরে সন্তান যখন নিজে নিজে চলতে শিখবে নিজের পায়ে নিজে দাঁড়াবে তখন সন্তানের হাতে

নারীরা পর্দা করে চলে বেতন ঘরে টেংনতো পৌঁছে যায় কোন নারী গাধার মতো কাজ করবে ইসলাম এটা সমর্থন করে না কিন্তু দুনিয়া তার লম্পট বলে ইসলাম নারীর অধিকার দেয়নি এরা চরিত্রহীন দুনিয়ার কোন ধর্মে কোন সংবিধানে ইসলাম সারা নারীর সম্মান দেয় নাই সব ধর্মে নারীকে অপমান করেছে একমাত্র ইসলাম ধর্মে নারীর সম্মান দিয়েছে কেমন সম্মান এটি বলার সময় আমার নেই নারীদের ইসলাম কে দিয়েছে এটা বুজার মেধা কম যেহেতু সৃষ্টিগতভাবেই নারীদের আকল দুর্বল কয় বাবায় মারা গেলে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে তো কমাইয়া দিল না এই যে কমের মধ্যে বেশি এটা বুজার মেধা তো তোমার নাই ছেলে বাবার দিক থেকে পাইল আর কোথাও পাবে না ওরে মা তুমি কোথায় কোথায় পাইছো জাননি বাবা তোমাকে বিয়া দাও রাখার পর্যন্ত স্বামীর ঘরে দেওয়া পর্যন্ত বাবা দিবে খালি দিবে খালি দিবে স্বামীর ঘরে যখন যাইবা তখন স্বামী তোমাকে বিদেশ নিবে ওমরা করাবে হজ করাবে कपूर কিনে দিবে বিল্ডিং বানাবে হাতের স্বর্ণ কানের স্বর্ণ তোমাকে অলংকার দিবে যখন তোমার স্বামী দুনিয়া থেকে চলে যাবে সন্তান আল্লাহ সন্তান তোমাকে দিতে থাকবে মা হিসাবে জীবনটা দিয়ে দিবে সন্তান মায়ের জন্য এখন এক মহিলা বুদ্ধি তো কম কয়। আমার যদি স্বামীও না থাকে আমার মা বাপ না থাকে আমার মাইয়া হলা না থাকে আমার উভয় কি ইসলামী আদালত বলে ওই নারী ঘরে থাকবে আর খাবে ঘুমাবে সব খরচ দিবে সরকার এজন্য ইসলাম সারা নারীর সম্মান অধিকার কেউ যারা বলে ইসলাম দেয় না ওরা ইসলামের ওরা নারীর ওরা চায় নারীকে রাস্তায় নামাইয়া ভোগের সামগ্রী বানাবে এই জন্য দেখেন না বিল বোর্ডে লেখে তোমাকেই খুঁজছি লেখে না তোমাকেই খুঁজছি পর্দা ছাড়ো আল্লাহ হেদায়াত না দিলে উপায় কই যে একটু আগে শুরু থেকেই তো বলতে বলে বলে আসতেছি কপাল ঘুরে গেলে আবু জাহিল্লার কালেমা নাই আর কপাল খুললে ওমর নবীরে জবাই করতে এসেও কালেমা বলে সেই ওমর এখন কত দামে মাকে ডাক দিয়ে কয় মা আপনার কপাল ভালো কেন এমন একটা মেয়ে আপনি পাইছেন যার কলি যার মধ্যে তাকুয়ার চারণ ঘুমিয়ে এতটা আল্লাহর ভয় দুধের মধ্যে পানি মিশাবার হুকুমটা মানে নাই আপনার কপাল বড় ধণ্ড আজ আমি আপনাকে পুরস্কার দিতে চাই মা খুশি না বেজা কি পুরস্কার দিব আমার হাত দিয়া দেওয়ার কোনো কিছু আমি দেখি না তবে আপনি যদি খুশি হইয়া বলেন আপনার এই সুন্দরী রূপসী মেয়েটা তাকুয়াওয়ালা মেয়েটাকে আমি অমরের ছেলের ঘরে বিবাহের বন্ধনে নিতে চাই মা কয়েক থেকে আর পুরস্কার দুনিয়াতে আর কি আলহামদুলিল্লাহ অমর ওই মেয়েটাকে নিজের ছেলের জন্য নিয়ে বিয়ায়েব ঢুকায় দিলেন বিবাহের বন্ধনে আর সেই মেয়ের গর্বের ধারায় চলে আসছে আরেকটা ফুটন্ত আকাশের চাপ রিগ্নে আব্দুল হাজিজ হার কে দার দিমা ওয়া দেহ দ ও রামাকাম ও আল্লাহর বান্দারা যতই পাপ করি না কেন সহ কথায় আমি কথা বলি পেচ গোস বুঝি বাবা আমিও যেমন মুসলমান এখানে যারা সবে আপনারাও তো মুসলমান বলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন এই না বুঝা শুনে বইলেন এক আল্লাহ তাহলে হিন্দুদের একই ধর্ম যার যার উৎসব সবার এই কথা কন কেন ও সন্তোষ খাইছে খাইয়া কান্নার এখন ভগবান আমরা আল্লাহ কত তো একই তুমি যে কথা বললা ধর্ম যার যার উৎসব সবার তার মানে কি জানো বিয়া যার যার বৌ সবার কি ঠিক हकीकत से तो दुनिया बेखबर है दुनिया की नुमाइश पर नजर है नमी गुयम के आज दुनिया जुदा बाश महर बा खुदा बा আপনাদের আমার সবাই স্বীকার করেন আপনাদের নবী আমার নবী আপনাদের কালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনার আশা দুনিয়াতে আমার আশা না আপনারা লঙ্গি পরে আরছেন বিদায় বেলা কাফনের সংখ্যা আমারও যেমন তিনটা কাফন হবে আপনার মরণ কালে তিন কাফন হবে কালার হবে আলাদা না এক কি কালার কে সাদা ভরলো টুফি কে কালো ভরলো কে সবুজ এ নিয়েও কিনে মরণকালে মরণ কালে এক সংখ্যাও এক নারীদের পাঁচ কাঁফুন পুরুষের তিন কাঁ তবে আমি কাফনের উপরে লেখা থাকবে হুজুরের লাশ এমপি সাহেবের কাফনে লেখা থাকবে কোটিপতি দর বড় ধোকাবাজ চোর দুর্নীতিবাজ লেখা থাকবে তাহলে এই যত বাহাদুরি করি আমি বড় বিশাপ আমি বড় মৌলবি বড় বক্তা কাফনে লেখা থাকবে তাহলে যতই বাহাদুরী করো না কেন কবরে যাওয়ার আগে কাফনের মধ্যে ঢোকার পরে বাহাদুরী সব শেষ কে ধনী কে মূর্খ কে ইংরেজি শিক্ষিত কে কওমিwala কে আলিয়াwala কাফনে ঢোকার পরে কোনো ভেদাভেদ নেই এবার বলেন কবরের সাইজ নাই এলাকা একটু বড় বলেন কবরের আকার পরে প্রশ্ন কয়টা তাও প্রশ্ন আলাদা আপনাদের যেই প্রশ্ন আমাকেও সেই প্রশ্ন মুমিনের যেই প্রশ্ন করা হবে বেইমানের সেই প্রশ্ন করা হবে কয়টা রবের পরিচয় দেয় ধর্মের পরিচয় দেুল্লিলের পরিচয় দাও ভালো করে বুঝেন যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক সব এক কিন্তু পোশাক কেন আলাদা পোশাক কেন আলাদা আমি টুপি খুলতে গেলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে লজ্জা পাও তোমার আল্লাহ মনে হয় আর আমি দাড়ি কাটলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও এর যুবক মাওলা কে আন্দন করেছে একটু ফিকির করো রে বাবা এতক্ষণ যে চিল্লায়া চিল্লায়া বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাসকুল্লি লাগাও আমি কওমি সন্তান তুমি কওমি মাদ্রাসায় যাও একবারও বলি না তাবলিগে যাও একবারও বলি না তুমি কওমি মাদ্রাসায় যাও দেওবন্দীদের কাছে যাও পীরের কাছে যাও তাহলে আমি কি বুঝাইতে চাই এতক্ষণ चिल्লাইয়া আমি একটা কথা বুঝাতে চাই যুবক বাবা তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম তুমি কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর সন্তান তবে একটা দাবি আমার জীবনে বেয়াদ হইবা না তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় কোনোদিন যেন আলেন কষ্ট না পায় কোনোদিন যেন তোমার শিক্ষকেরা কষ্ট না পায় কারণ মা বাবার কলিজায় যদি আঘাত দাও মরার আগে জীবনটা ধ্বংস হয়ে যাবে সফলতা আসবে না শিক্ষকের অন্তরে যদি কষ্ট দাও আল্লাহর কসম ওই লেখাপড়া দিয়ে জোতার বাড়ি ছাড়া কিছুই না এম বিবিএস ডাক্তার তাসলিমা নাসলিম তো কম শিক্ষিতা না ডাক্তার হও ব্যদ্ধ হইলে এ দেশ থেকে পালাতে হবে বেয়াদি করিও না আলে বলার দোয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়ে আগাও তুমি ডাক্তার হলে শুধু বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ডাক্তার হতে পারবা সম্মান আল্লাহ বাড়ায় দিবেন মা বাবার দোয়া যদি নিতে পারো শিক্ষকের দোয়া আলেমের দোয়া নিয়া যদি তুমি ইঞ্জিনিয়ার হও দেশের মধ্যে শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারের সুনাম অর্জন হবে আল্লাহ সম্মান বাড়ায় দিবেন আর যদি বেয়াদি করে ফেলো তোমার ডাক্তারগিরি কোনোদিন টিকবে না ইঞ্জিনিয়ার গিরি টিকবে না সম্মানের জিন্দিগি আর কোনো দিন তালাশ করে পাইবা না এবার বাস্তবে আসি ও যুবক বাবা আমি যে কথাগুলো বললাম এবার ডানে বামে একটু নজর করো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই কোনো দিন আলিফ শিখে নাই এমন জেনারের লাইনের যুবক স্কুলে কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথা বলো আসেনি আর বয়ানের দরকার নাই এই বয়ানটাই তোমার জীবনের শ্রেষ্ঠ বয়ান বলো তুমি বারো না কেন তোমার রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজি আসে না তুমি কেন পারবা না রে বাবা আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছ যদি বলো তো দেখা আল্লাহর কোরআন একটা ভুল বের করে দেখা আল্লাহর কসম একটা ভুল যদি দেখাইতে পারো আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব কোরআন আগুন দিয়া জ্বালাবো কিন্তু তার হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং বহু বিধর্মীরা কালেমা পরে মুসলমান হলো মনের শুধু এতটুকু বুঝাও আমি তোমাদের হুজুর হইতে বলি নাই আমি তোমাকে তাবলিগের চিল্লা লাগাইতে বলি নাই আমি তোমাকে মাদ্রাসায় যাইতেও বলি না তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হওয়ার দেখো তোমার মতো যুব র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাশক তো নামাজি দাড়িওয়ালা যদি থাকে নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না অবশ্যই আমার অন্তর বলে তোমার উপর আল্লাহ বেজার মা বাবার অন্তরে বোধহয় কষ্ট দিছ মা বাবার যদি কষ্ট নাই দিতা কেন তুমি মসজিদে যাও না নামাজ পড়ো না কেন মানুষের সাথে ভালো আচরণ করো না কেন তুমি মা বাবার দোয়া নিয়ে চলো না কেন তুমি মুরব্বী দেখলে সালাম দাও না আলেম দেখলে কেন বিরোধিতা করো তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না ও আল্লাহর বান্দা তুমি কেন পারবা না ও পর্দার আলেরা মাজানেরা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে এরে আম্মা জানেরা বোনেরা আপনারা কেন পারবেন না আপনার মতো মাই তো খাদি জাতুল কবরা রদি আল্লাহ আপনারা তো হাফেজ কোরআনের মায়ের মতো দামি আলেমের মায়ের মতো দামিমা আপনারা তো সাহাবায়ের মায়ের মতো দামি আপনারা তো ফাতে মারদি আল্লাহ আনহার মত । দামি নারী আয়সা রদি আন আনহার মতো দামি নারী এরে আম্মা যান এখনো সময় আছে তো করে নেন আল্লাহর ভয়ন্তরে ঢুকাইয়া স্বামীর মাল হেফাজত করেন সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানান সন্তান তেলাওয়াত করিয়া ডাক্তারিও করবে মা বাবার জন্য দোয়া করবে নামাজ করবে বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা হাতের মধ্যে লাঠি নিয়ে নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন করে ধরা বড় কঠিন ধরা আজকে আমি টুপি পরী দাড়ি রাখলাম নামাজ পড়ি হালাল খাই কই আমাদের সম্মান তো মোটেও কমে নাই

আমার অমরের মতো কোন আল্লাহর গোলাম গুনার বোঝা নিয়ে ঢুকছি হঠাৎ করে অন্তর তৈরি হয়ে যাবে তওবার জন্য চোখে পানি আসবে ওই রকম মেজাজ ওয়ালারা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মোনাজাতে কান্দো আর তওবা করো মনে মনে আল্লাহকে বলো হে মালিক জীবনে তো নামাজ কম সারি নাই বেপরদায় কম চলি নাই মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি মনে চাইছে পার্কে ঘুরবো ঘুরতে গেছি জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে তওবা করলাম মরিয়া গেল আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরাম মুরব্বীদের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে জীবন তার চালাবো তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি হয় মোনাফে কি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন